আমার বিয়ের বয়স চলে গেছে তো, আমি বললাম না সেদিনকে।
না না, এসব কোনো বয়স হয় না।
ওর এখন বিয়ের বয়স আছে।
হ্যাঁ, পাত্র খুঁজছি তো।
এই যে পাত্র তো
পাত্র তুমি খুঁজে পাওনি, এটা হয়?
টেলি একাডেমি অ্যাওয়ার্ড একসঙ্গে আসে এবং এই অ্যাওয়ার্ডটা টেলিভিশনের জন্যই স্পেশাল, সেটা বোধহয় খুব স্পেশাল সোনামণি প্রতীক দুজনের জন্য।
হ্যাঁ,
ডেফিনেটলি, এত সুন্দর একটা মহা আয়োজন হয় যেখানে সারা বাংলা থেকে সমস্ত টেলিভিশনের সমস্ত আর কলাকুশলী এবং আর্টিস্ট সবাই আসেন এখানে। বোনপরে মহাসম্মেলন হয়, আমাদের দেখা হয় প্রত্যেক বছর এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে আমাদের অ্যাওয়ার্ড নিতে ভালোই লাগে।
সোনামণি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কি প্রতি বছর তো আমরা আসি, তো এই বছর কেন বাদ যাবে, তো সেই জন্য। আর এটা একটা ওই যেটা বললো, একটা গেট টুগেদার, সবাই মিলে একসাথে সবার সাথে দেখা হয়, ভালো লাগে।
মাকে নিয়ে আসা প্রতীক, সেটা বোধহয় আরো স্পেশাল।
হ্যাঁ, মাকে নিয়ে আসে ভালো লাগে। মা অনেকদিন আগে একবার এসেছিলেন আমার সঙ্গে, এবারে অনেকদিন পরে আবার এলেন। Thank you, thank you so much.
ধাক্কা দিয়ে সরিয়ে দেবে সবাই।
প্রতীকদা, আজকে কি অ্যাওয়ার্ড পাওয়া হলো সবার?
আমি পেলাম সেরা দাদা আর সেরা অভিনেতা।
বাহ!
আর সোনামণি?
উনি তো হ্যাটট্রিক মেরেছে।
হ্যাঁ,
আমি পেয়েছি সেরা অভিনেত্রী,
মা প্রিয় বউ।
কেমন লাগছে আজকে সোনামণিকে দেখতে?
খুব সুন্দর লাগছে, যেমন লাগে সোনার মতো লাগছে।
আচ্ছা, প্রিয় বউয়ের একটা সম্মান পেয়েছে, সো কিরকম কি গল্প কি এগোচ্ছে, শোনা শোনা যাচ্ছে আর শুনতে শুনতে পাচ্ছি কিছু?
আমাদের গল্প।
প্রিয় বউ তো তেজের বউ, তেজের বউয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
না না, এটা
বাস্তব বাস্তব, আমরা রিয়েল লাইফ থেকে বেরিয়ে এসেছি, রিয়েলে চলে এসেছি।
বাস্তবে কি
কবে হচ্ছে বিয়ে? কবে?
এই রে,
আমার বিয়ের বয়স চলে গেছে তো, আমি বললাম না সেদিনকে।
না না, এসব কোনো বয়স হয় না।
ওর এখন বিয়ের বয়স আছে।
হ্যাঁ, পাত্র খুঁজছি তো।
এই যে
হ্যাঁ,
পাত্র তো
পাত্র তুমি খুঁজে পাওনি, এটা হয়?
দাঁড়াও, thank you, thank you, thank you.
আচ্ছা, দুজনে একটু অ্যাওয়ার্ডটা যদি দেখাও একটু হাতে। হ্যাঁ,
আচ্ছা, প্রতীক তো ব্লাশ করছে।
আপাতত এইটা আছে, বাকিগুলো
বাকিগুলো পরে আসবে।
সেলিব্রেশন হবে আজকে দুজনের অ্যাওয়ার্ড।
হ্যাঁ।
সেলিব্রেশন তো শুধু আমাদের একার না, সেলিব্রেশন গোটা টিমের, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আর আমি তাদের মধ্যে একজন মেম্বার। ও তাই
একদমই তাই, মানে এটা যে শুধু আমার অ্যাওয়ার্ড তা নয়, এটা গোটা শুভ বিবাহর পক্ষ থেকে আমি নিতে এসেছি, গোটা শুভ বিবাহর অ্যাচিভমেন্ট। তো সবাই মিলে খুব ভালো লাগছে।
এবং একে অপরকে অ্যাওয়ার্ড পেতে দেখলে সেটা কেমন লাগলো এবং কতটা
খুব ভালো লাগলো। এখন অ্যাওয়ার্ডটা এক্সচেঞ্জ করে নেবো, ব্যাস তাহলেই।
আর প্রতিবারই দেখি তো, তাই না?
এই আজকে রাতে কি যৌথ সেলিব্রেশন?
এই রে, সেটা এখনো প্ল্যান হয়নি কিছু, আপাতত কালকে শুটিং
কালকে শুটিং কল টাইম এর
শুটিং আছে।
আচ্ছা প্রতীকদা, আজকে তো মাকেও এনেছো একসাথে, মানে উনি কি সব জায়গায় আসেন এরকম অ্যাওয়ার্ড?
না, সব জায়গায় আসেন। আগে মাকে বলেছিলাম যে মা তুমি এসো সঙ্গে, খুব ভালো লাগবে। মা বলছিল আচ্ছা ঠিক আছে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, কাকিমা কি বলছে?
কাকিমা কোথায়? কাকিমা
সোনামণি কিন্তু একদম দায়িত্ব নিয়ে মাকে রাখে সামনে।
হ্যাঁ, মানে
প্রতীকের মাকে খুব আগলে আগলে রাখে সোনামণি, সেটা আমরা বারংবার দেখেছি।
হ্যাঁ,
ভিড়ের মধ্যে আছে তো, তাই জন্য, আর তার মধ্যে ওনার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য আর কি।
বাহ,
Thank you, thank you,
so much.
Thank you,
thank you.
আরে ভাই তুমি কি?